যাবি না একটাও।
একটাও যাবো না, এনে মারছে ভাবি।
দরদ লাগে তাহলে তোমার পকেট থেকে টাকা দাও।
এই ছাড়েন ওরে, ওরে ছাড়েন।
ভাই ভাই
এই যে ভাই ভাই কথা কম বলেন, যেটা ন্যায্য সেটা তো বলতে হবে, সত্যটা তো
কি
কি ন্যায্য? বিশ
বলতে হবে।
কি নে ধাক্কা দেন কেন?
টাকা দিলে।
এই ধাক্কা দেন কেন?
পাক দি ভালো তোর আমি।
এলাকার ডন মিয়া, আপনি আমার চিনেন মিয়া?
এই
আপনি কি?
আপনি কে?
আমি সাধারণ মানুষ,
সাধারণ মানুষ তো সাধারণ কাজ করেন।
ন্যায্য ভাড়া সেটা আমাকে আপনাকে দিয়ে আমি
এই মামা যাবা? আচ্ছা ঠিক আছে, উড়ো,
টান
চলো। জি তাড়াতাড়ি যাও। এ মামা তাড়াতাড়ি যাও। ও পপ রাও, এনে রাও, এনে রাও, রাও নামো,
কথা বলো না।
এনো।
বিশ টাকা দিচ্ছেন, বিশ টাকা তো ভাড়া,
ওই মেয়ে আপনার ভাড়া তো বিশ টাকা, এই জায়গার তো এই জায়গায় বিশ টাকা ভাড়া না, কয় টাকা দিব আপনার?
এখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া আমরা রেট করা, মানে যেটা রেট করা প্রতিদিন আমরা রেট করা ভাড়া আমরা পঞ্চাশ টাকা এ টাকায় বলা লাগে না।
আমি কি এই জায়গায় নয়তো নাই যাই মিয়া?
আমরা বিশ টাকা দিচ্ছি, আর কোনো সমস্যা?
আমরা প্রত্যেক দিন আওয়া যাওয়া করি, প্রত্যেক দিন।
আমরা
আপনারা কেটাই বলছে মিয়া বিশ টাকার ভাড়া এই জায়গায় পঞ্চাশ টাকা কেটাই দিব আপনারে?
বিশ টাকা দিচ্ছি, আমাকে চিনেন?
আপনি যে হন, আমার যেটা ন্যায্য ভাড়া সেটা আমাকে আপনাকে দিয়ে, আমি কে ওটা তো আমি চিনি না।
মামা কি হয়েছে?
ও মিয়া ন্যায্য ভাড়া মানে?
আমার পঞ্চাশ টাকার ভাড়া তারা না জিজ্ঞেস জিজ্ঞেস করে আমার গাড়িতে উঠছে, তো আমি তো চিনি না,
এই আও,
এই বিশ টাকা ধরা দিচ্ছ কেন?
তারা আমাকে বিশ টাকা দিয়ে চলে যায় কেন?
এ ভাই এই জায়গার তো এই জায়গায় ভাড়া ভাই পঞ্চাশ টাকা কেমন আপনি আমার বুঝেন?
ভাড়াই তো বিশ টাকা।
এই জায়গায় তো বিশ টাকাই ভাড়া।
গাড়িতে উঠলে এখন বিশ তিরিশ টাকা এমনি দিতে হয়, তো অনেকটা জায়গা আসছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা দিয়ে দেন।
পঞ্চাশ টাকা কেন দেবো আমি? এখান থেকে কেন আসছি আমি পঞ্চাশ টাকা কেন দেবো?
তোর রিক্সাওয়ালার সাথে আপনার রাব ব্যবহার করেন কেন?
কেন
রাব্বাদার
চাইছে দিয়ে দেন।
উনি উনি ভাড়া বেশি চাচ্ছে কেন?
কই করছি? আপনি কে? আপনি কে?
হ্যাঁ,
আপনি কি
আপনি কে?
আমি সাধারণ মানুষ।
সাধারণ মানুষ তো সাধারণ কাজ করেন, এত সাংবাদিকতা করা লাগবে না।
হ্যাঁ, মানে রিক্সাওয়ালারা পায় কি দুর্বলতা মনে করছো নাকি?
কি দুর্বলতা মনে
আপনি চিনেন আম করে?
হ্যাঁ,
করবো?
আপনি আমাকে চিনেন?
তোমার চিনার কি আছে?
আপনি না চিনে কথা বলতেছেন কেন?
চিনার কি আছে? উনি পঞ্চাশ টাকা দাবি করছে, পঞ্চাশ টাকা দিয়ে দেন।
বিশ টাকা বারো বিশ টাকা দিব, কোনো সমস্যা?
কত টাকা তো কত ভাই চলে যায়, দিয়ে দেন।
কেন দেবো?
বিশ টাকায় দিব, কোনো সমস্যা?
আমার ন্যায্য ভাড়া যেটা আমি ওটাই দেবো। আমি আমি বিশ টাকা ভাড়া বিশ টাকাই দিছি তাই।
বিশ টাকা বেশি এক টাকাও দিব না।
কেন?
কেন মানে উনি মানবে না কেন?
হ্যাঁ, উনি তো মানতেছে না।
ওটা মানতে হবে।
ভাই
আও,
ও চলো মিয়া,
দুজন মানুষের ভাড়া, দুজন ভাই দাঁড়ানো, দুজন মানুষের ভাড়া তো বাজেই বিশ টাকা, তো রিক্সা বিশ টাকা কেমনে হয়?
এই শোনো শোনো,
আমরা বিশ টাকা দিচ্ছি, আর কোনো
যে
আমরা বিশ টাকা
সমস্যা?
শুনুন, যে বাসটায় পঁয়তাল্লিশ জন লোক টানে সে যদি দশ টাকা নেয় তো রিক্সা কেমনে হয় বিশ টাকা?
দিয়ে আওয়া যাওয়া করি, বিশ টাকা দিছি আর এক টাকা দিতে পারবো না। আপনি থাকলে থাকেন, না থাকলে চলো মিয়া আও।
এই যে ভাই দাঁড়ান,
এই টাকা দিয়ে যাও, টাকা দিয়ে যাও।
কিসের টাকা দিব? এলাকার ডন মিয়া, আপনি আমার চিনেন মিয়া?
এই রাব ব্যবহার করো কেন?
রাব ব্যবহার করবো কি আপনার লাগা মিয়া?
গায়ে হাত তুলো কেন?
ওই মিয়া গায়ে তুলবো মানে
ভাই গ্যাঞ্জাম ভালো না, ভাই গ্যাঞ্জাম ভালো
গায়ে হাত তুলো কেন?
বিশ টাকা আবার একটাও দিতে পারবো না
না, ভাই গ্যাঞ্জাম ভালো না।
তুমি ভালোই ভালো শোনো শোনো, ভালো ভালো বলতেছি, আটত্রিশ টাকা দিয়ে যাও, ঠিক আছে?
মিয়া। ও মিয়া কি ভালো ভালো দিব? কে আর কিসের জন্য দিব? আমি বিশ টাকার বেশি এক টাকা দিতে পারবো না।
হ্যাঁ,
আমি যদি আমার বাইরে ফোন দিয়ে জানেন আপনার কি হইব?
আপনার এত মায়া থাকলে আপনি দিয়ে দেন।
তোমার এই এত হেডামি এই জায়গায় চলবে না, বুঝো না?
হেডামি চলবো না মানে আমার সব জায়গায় হেডামি চলে, কারণ আমার বাইরের পাওয়ারে চলে আমি।
হ্যাঁ, তুমি এলাকার কি হয়ে গেছো যে হেডামি চলবে?
এই এলাকার এই এলাকার এমপি আমার ভাই, আপনি চিনেন আমার মিয়া?
হ্যাঁ, এমপি এমপি রে নিয়ে আয় এদিকে, এমপি নিয়ে আয়।
আপনি কি আমার দেখেন না মিয়া? ধাক্কা দেন কেন? এই মিয়া ধাক্কা দেন কেন?
কি ভালো তোর আমি কি সমস্যা কি?
ধাক্কা দিব মানে? এই মিয়া ধাক্কা দিতেছেন কেন আপনি?
হ্যাঁ, যা টাকা দে, টাকা দে।
কিসের টাকা দিব আমি? এই আপনি গা দিবেন কেন? গা দিবেন কেন আপনি?
গায়ে হাত দিব না তো তোর ব্যাপার, রিক্সাওয়ালার সাথে এমন ব্যবহার করবি কেন?
গা দিবেন কেন? কেমনে ব্যবহার করবো মিয়া?
হ্যাঁ, তুই এমন ব্যবহার করবি কেন?
কেমনে ব্যবহার করবো?
এমন ব্যবহার করবি কেন?
এই আপনি গা দিতেছেন কেন?
এদিকে আয়, এদিকে
গা দিতেছেন কেন? এই এদিকে আও মিয়া, এই ছাড়েন ওরে, ওরে ছাড়েন।
ভাই ভাই
এই যে ভাই ভাই
আয়।
ভাই সরি ভাই।
ভাই থাক থাক ভাই, ভুলটা
টাকা দে, টাকা দিয়ে যাবি, দে
কিসের টাকা দিব?
ভুলটা স্বীকার করবেন ভাই, যেটা ভাড়া রিক্সা সেটা দেবেন
ভাই কিসের ভুল? এই তো
আমার তো কোনো ভুল
টাকা দে, টাকা দে।
মারতাছে, বুঝলাম না ভাই, আমগুলো কি চিনে না?
নাই এই জায়গায়, ভাড়া যেটা আমি ন্যায্য ভাড়া।
অবশ্যই ভুল আছে, টাকা টাকা দিয়ে যাবি তারপরে দে।
ভালো না ভাই।
এই পোলা ভাই ডাকতো। এই
পোলাপান, এই পোলাপানের ফোন দে তো।
হ্যাঁ, এই এলাকায় হেডামি চলবে না, বুঝছস?
ওই পোলাপান ফোন দে বেটা,
ভাই ভাই
এই এলাকায় হেডামি কোনো চলবে না।
পোলাপান ফোন দে।
বাদ দেন ভাই,
কিসে দেখ মনে হয়
ওই দাঁড়াও,
তুই কারে ফোন দিছি দে, দি নে আয়।
কি এটা হইছে পোলাপান।
তো সাহস কত বড় আজকে দেখবো।
মানে কি আমার গায়ে হাত দেয় বেটা, এই এলাকার এমপির ভাই আমি।
ফোন দিছস না?
হ্যাঁ আইতা।
আইতে বল দেখি তোর কোন হেডাম আছে।
ওই
ওই আইতা,
ওই চালু আয়।
দে দে তোর হেডাম কোন হেডাম আছে ডাইকে নিয়ে আয়।
এই বেটা আইতে এতক্ষণ লাগে, বুঝলাম না বুঝলাম না।
দেখাইতেছি দেখাইতেছি, দাঁড়াও এনে বলছো না ভাইয়া, তুমি চিনো না কার গায়ে হাত দিছো।
আচ্ছা দেখি না তোর কোন হেডাম আছে। তুই এলাকার হেডাম হয়ে গেছস, তোর ফোন দিয়ে নিয়ে আসছে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। তুই মারলি কেন?
মামা আজকে দেখা যাবা,
তুই মারলি কেন? আমার গায়ে হাত তুললি কেন?
গায়ে হাত তুলছি কেন? তুই যে নিয়ে আসছস তোর ক্যাডার বেডার, তুই দেখ আমি কি করি, ঠিক আছে?
খারাপ অবস্থা খারাপ করলাম, অবস্থা খারাপ করলাম।
তুই দেখ কি করি আমি।
দেখা যাবো না কি করতে পারো মিয়া, দেখ খেলো মনে মিয়া।
হ্যাঁ হ্যাঁ তোর কই রে?
আমার বাইরের উপরে আর কেউ আছে মিয়া এলাকায় মিয়া?
হ্যাঁ উত্তরা সেন্টারে আয় তো, একটু গ্যাঞ্জাম হয়েছে।
আইছে।
হ্যাঁ তাড়াতাড়ি আয়। তোকে হেডামি বার করবো এখন, একটাও যাবি না, একটাও যাবি না, ঠিক আছে?
আচ্ছা দেখা যাবো না, এনে আছি আমরা,
দেখা যাবে, দেখা
যাবি না, একটু দেখবো আমি, যাবি না একটাও।
এনে আছি আমরা, একটাও যাবো না, এনে আছি, দেখা যাবো না।
বাপের ক্ষমতা থাকলে এই জায়গায় থাকবি, ঠিক আছে? দেখে নিমু তো, প্রত্যেকটা দেখে নিমু।
আইছে। এই মিয়া গায়ে দাও কা মিয়া, দাও কা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি চালু চালু।
এরা এরা
এডি এডি এডি
এই ওয়েট, এই ওয়েট, এই দাঁড়া, ওয়েট ওয়েট, মামা আপনি আসেন।
গায়ে হাত তুলছিস মানে পোলা আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হইছে কি হইছে কি হইছে? ওই মামা কোনো বাড়তি কথা কইবা না, বুক কইয়া দিলাম।
ভাই কথা কম বলেন, যেটা ন্যায্য সেটা তো বলতে হবে, সত্যটা
কি নেছো?
কি নেছো ভাড়া যেটা আপনার
তো বলতে হবে।
এই এই চুপ চুপ, আরেকটা কথা কবি না, চুপ।
ওটা ভাড়া। ওই চুপ কিসের,
সত্যটা কেন চুপ থাকবে? সত্যটা তো বলবো আমি।
শোন,
চুপ কিসের?
এই তোমাদের সমস্যা কি একটু শুনি?
শুনুন আমার
ওয়েট ওয়েট ওয়েট,
আমার বয়ফ্রেন্ডের লগে তোমার এত কি কি সমস্যা? আমার বয়ফ্রেন্ড ভাড়া কম দিছে, ভালো কাজ করছে, আরো কম দিবে।
দেখছো ভাবি আমারে মারছে ভাবি।
এত যদি দরদ লাগে তাহলে তোমার পকেট থেকে টাকা দাও, তোমার পকেট থেকে টাকা দাও।
শোন, তোকে হেডামি,
এত চিল্লাও কেন লাগিয়া? তুমি ওর গায়ে হাত দিলা কে?
তোকে হেডাম,
এই
তুমি ওর গায়ে হাত দিলা কে?
তোকে হেডামি এখন বার করবো।
তুমি কি ভাবছো আমি দেখি না কিছু?
এই মানে এই
এই,
কিসে ওয়েট ওয়েট ওয়েট,
এই কিসে কি সমস্যা?
কি ভাই, কি ভাই, কি
ভাগ্য ভালো।